নদিয়াতে ঘর।
হ্যাঁ হ্যাঁ, না না, অমিতা বিশ্বাস, অপন বিশ্বাস, ন
অমিতা বিশ্বাস, অর্পণ বিশ্বাস, নদিয়াতে ঘর।
অমিতা। হ্যাঁ
এবং কালকে 24 তারিখ হয়েছে, 24 তারিখে সকালবেলা ফোন আসে এখানে, মানে ওনার স্ত্রী প্রচণ্ড শরীর খারাপ, তা মানে গর্ভ যন্ত্রণা নিয়ে হাসপাতালে ভর্তি হয়, সিজার হয়ে সন্তান হয়, দুবার দুবার সিজার হয়েছে, সেই সন্তান ভালো আছে, মার খুব শরীর খারাপ এবং ডাক্তার বলে দিয়েছে যে এ আর বাঁচবে না, অবস্থা খুব খারাপ।
হ্যাঁ,
সেই মুহূর্তে তার স্বামী এখানে ফোন করে জানায়, মায়ের চরণে আশ্রয় নেয়, মায়ের চরণ ধরে, বাবার চরণ ধরে ধরে খুব কাকতি মিনতি করে, মা তোমরা আমার সন্তানকে এবং ভালো আছে, আমার স্ত্রীকে বাঁচিয়ে দিন, আমার স্ত্রী মৃত্যুর সঙ্গে লড়াই করছে বলে ফুল বেলপাতা মালা পাঠিয়ে দেয় বাবার কাছে। তার জন্যে আমরা ভালো করে পুজো দিয়ে জল ঢেলে ওনার কাছে আশীর্বাদ চেয়ে মা বাবাকে হাসপাতালে পাঠিয়ে দিই। দেওয়ার পরে সেই মা বলেছিলাম যেন 5টা 6টার মধ্যে ভালো সংবাদ পাই।
হ্যাঁ, ভেন্টিলেশনে ছিল,
ভেন্টিলেশনে ছিল, মানে অবস্থা খুব, কোনো গায়ন ছিল না, অবস্থা খারাপ।
কোনো জ্ঞান ছিল না, ডাক্তার বলেছে।
ডাক্তার বলে দিয়েছিল যে এ রুগী যখন তখন কোনো কারণে মৃত্যুতে চলে পড়বে। তার জন্যে প্রচণ্ড কেঁদেছে ওনার স্বামী আর পাঠিয়েছে মায়ের কাছে পুজো। আর আমি বলেছিলাম যে মা বাবার মাথায় জল ঢেলে যে তোমরা যাও ওখানে, ওখানে গিয়ে ওনার চরণে মাথায় চরণ ঠেকিয়ে আসো এবং হাত বুলিয়ে আশীর্বাদ করে এসো, ওই রুগী যেন তোমাকে তুলতেই হবে মা বাবা। তার জন্যে মা বাবা ওখানে চলে গেছিলো, আশীর্বাদ দিয়েছে। আর বলেছিলাম 5টা 6টার মধ্যে যেন খবর পাই ভালো। তার জন্যে কালকে আগামী দিন 24 তারিখ 5টার সময় খবর এলো, ওই
পেশেন্টের
পেশেন্টের খবর এলো, জ্ঞান ফিরেছে।
জ্ঞান ফিরেছে।
বহুত কৃপা মা বাবার, অসীম কৃপা।
আর আশীর্বাদে
আর ওই মেয়ে পেশেন্টের নামে দিলাম আজকে ফুল চরণে,
ফুল বেলপাতা মার চরণে
ফুল বেলপাতা চরণে দিলাম, আর বাবার চরণে দিলাম।
এখন এখন খুবই ভালো আছে।
খুবই ভালো আছে, ভালো থেকে আজকে খুব খুশি হয়ে পুজো পাঠাইছি।
আবার পুজো করে।
Joy Maa Tara, Joy Baba Volanath.
জয় জয় বাম তারা, জয়
দেখুন বন্ধুরা,
সব।
জয় বাবা মহাদেব।
এক ফোঁটা চোখের জল ফেলি মাকে যদি কেউ মা বাবাকে ডাকে তাতে মন ভরে যাবে মা বাবা।
যত বড় বিপদে পড়ুক না
যত
আর উনি আসবে বলেছে, উনি ওনার
কেন, যত বড় বিপদে পড়ুক না কেন মা বাবার চরণ ধরলে অবশ্যই বিপদ থেকে উদ্ধার হয়ে যাবে।
মা বাবা সব বিপদ থেকে উদ্ধার হয়ে যাবে।
এবং উনি সুস্থ হয়ে গেলে ভালো হবে, উনি আসবে।
উনি আসবে, এসে
উনি সুস্থ হয়ে গেলে এখানে আসবেন আর পুজো দিয়ে যাবে। ওনার তিনজন আর এবং ছেলে হয়েছে, খুব খুশি হয়ে স্বামী স্ত্রী এবং সন্তানকে নিয়ে মায়ের চরণে পুজো দিয়ে যাবে।
দিয়ে যাবে, তখন দেখতে পাবেন বন্ধুরা।
জয় জয় মা তারা, সবাই দেখতে পাবে।
জয় মা তারা, সবাই বলে দাও জয় মা তারা,
যাবে যত ভক্ত আছে সবাই
জয় জয় বাম তারা, জয় জয় বাম তারা,
জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা।
মায়ের কাছে আসুন, ফুলমালা ধূপ নিয়ে এসে মায়ের গলাতে দিন।
জয় বাম তারা, জয় বাবা মহাদেব।
আর এই মায়ের অসীম জয়, জয় মা তারা।